হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে আমার shoot আছে dubrajpur, তার জন্য আমি রেডি হয়ে গেছি। এখন বাসে করে যাচ্ছি আমি শুটে। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে।
আমি স্টেশনে নেমে গেছি, তো আমি খাটাল হয়ে এখন স্টেশনে ওয়েট করব, ওরা আসুক, পনেরো কুড়ি মিনিট টাইম লাগবে বললো আসতে। তো আমি স্টেশনে এখন বসে থাকবো। তো চলো গিয়ে একটু বসি। আর বুলবুলকে বললাম জল নিয়ে এসো এক বোতল আসার সময়। চলো আমি এখন ওয়েট করি স্টেশনে বসে, পৌঁছাই স্টেশনে।
পম্পা পিসির বাড়ি যাওয়ার জন্য কলিং বেল বাজিয়েছি, তো তা করতেই মাদাই পিসিবাবুর সাথে দেখা হলো। দিয়ে বললো চল আমাদের বাড়িতে মনির সাথে দেখা করে নিবি। তো আর একটা পিসি বাড়ি চলে এলাম।
এটা হচ্ছে একটা পিসি, তো অনেক দিন পর, অনেক দিন নয় অনেক বছর পর এখানে এলাম, খুব ভালো লাগলো এসে। এখানেই shoot করি কিন্তু আসা হয় না, টাইম পাই না সেই জন্য। আর পিসিরাও থাকবে কি থাকবে না সেটা বুঝতে পারি না, সেই জন্য আসা হয় না। তো খুব ভালো লাগলো এসে। তোমার কেমন লাগলো বলো? ঠিক আছে, আমি এখন shoot করে আসি। চলো আমি এখন shoot করতে চলে এসেছি। এই যে বুলবুল হেয়ার ঠিক করছে এখন। আর এইদিকে একজন, কি নাম তোমার?
ঠিক আছে, আমার নাম সাবির।
সাবির।
আমি ছোট হেয়ার ঠিক করলে আমার।
চলো আমরা shoot স্টার্ট করি। আমাদের shoot কমপ্লিট হয়ে গেল, এবার আমরা বাড়ির পথে রওনা দিচ্ছি। চলো টাটা, টাটা করে দাও। বাড়িতে চা বিস্কুট খেলাম। তো এখন আমি খাটালে যাচ্ছি, ওখান থেকে অটো বা বাস যা পাই দেখবো তো কি পাওয়া যাচ্ছে দেখি, তারপর চলে যাব। আর সিঁদুরটা পরে নিলাম পিসির বাড়িতেই, কারণ ফাঁকা ফাঁকা লাগছে, ভালো লাগছে না সেই জন্য। এমনিতে চুলের ভেতরে সিঁদুর পরেছি, তো এটা সামনে পরলাম, নয়তো কেউ বুঝতে পারছে না আমি বিবাহিতা না অবিবাহিতা, সেই জন্য। তো চলো এখন দেখি কি পাই।
আমি একটা টোটো পেয়ে গেছি, অটো নয় টোটো। তো ইনি বকি শহরেরই, সেই জন্য বললেন চলুন ম্যাডাম নামিয়ে দেবো, তার জন্য আমি চেপে গেলাম।
তো চলো আমি বাড়ি চলে এলাম এইমাত্র, এবার আমি আবার বাড়ি যাব, রান্না বান্না করতে হবে গা। তো চলো টাটা।